আচ্ছা, তিলোত্তমাকে নিয়ে ভিডিও কালকে করিনি। যত কিছুই করি না কেন, যত ভিডিও করি না কেন, মনটা থাকে তিলোত্তমার দিকে। ডাক্তারদের ছিল 5 দফা দাবি, সেটাতে 3টা পূরণ হয়েছে, আমরা সবাই জানি। দেবাশিস হালদার স্বাস্থ্য ইসেতে ডাইরেক্টর অফ হেলথ অ্যান্ড এডুকেশনের উনি, তারপর সিপি এবং ডিসি নর্থ, এই তিনজনের ট্রান্সফার অর্ডার মেনে নিয়েছে সরকার পক্ষ। আর বাকি দুজন স্বাস্থ্য সচিব আর টাস্ক ফোর্স ঘটনা করা, সো that ডাক্তারদের চলাফেরা একদম উইদাউট কোনো রিস্ক, ট্রান্সফার অর্ডার, নানা রকম ব্যাপার, এটা সংগঠন করার জন্য রিকোয়েস্ট। ও দুটো জিনিস নাকি হয় নাই, তাই ডাক্তাররা এখনও ধর্নার থেকে সরে যেতে পারছে না। ডাক্তারদের যে দাবিগুলি ছিল সে দাবিগুলি জনগণের ছিল কিনা কোশ্চেন মার্ক। প্রথম কথা, এই অভিষেক গুপ্তা আর এই বিনীত গোয়েল, ওরা তো ধর্ষণ করেনি। আমরা চিৎকার করেছিলাম, আমরা এক হয়েছিলাম তিলোত্তমার ধর্ষণের জন্য। তিলোত্তমা, হ্যাঁ তোমরা বলবে তিলোত্তমার ধর্ষণের জন্য অবশ্যই এক হয়েছিলাম, কিন্তু এরা ছিল পেছনের মাথা। এরা বিনীত গোয়েল কখন এসেছে? যখন এই হত্যাকাণ্ড হয়ে গেছে তখন সেই ট্যাম্পারিং করার জন্য এসেছে। অভিজিৎ মণ্ডল কোনোদিনই কোনো কাজ নিজের বুদ্ধিতে বা নিজের বিদ্যাতে করেনি। বিনীত গোয়েলের পরোক্ষভাবে সাহায্য ছিল বলেই অভিজিৎ মণ্ডল কাজগুলি করতে পেরেছে। সেই বিনীত গোয়েলকে কিন্তু প্রাইস পোস্টিং দেওয়া হলো। আইপিএস এর কি চাকরি যেতে পারতো না? ওনাকে কি অ্যারেস্ট করা যেতে পারতো না? অভিজিৎ মণ্ডল কার ইশারায় তাতে তাতে করে ড্যান্স করেছে? শুধু কি সন্দীপ ঘোষের? নিশ্চয়ই না। অবশ্যই বিনীত গোয়েলেরও ওইখানে সাহায্য করে গেছে। বিনীত গোয়েলও কনস্ট্যান্ট মিডিয়া ফেস করেছে। বিনীত গোয়েলও ইন্দিরাকে দিয়ে ওই 40 ফুট কর্ডন করার, 11 ফুট না করার উত্তরগুলি দিয়েছে। ডিসি নর্থ কি নিজের ইচ্ছাতে টাকা অফার করেছিল? কোনো প্রশাসনকে কোনো এইভাবে কোনো ভিকটিমের প্যারেন্টসকে টাকা দেয়? সেখানে বিনীত গোয়েলের সাথে কোথায় বিনীত গোয়েলের শাসন, মানে আইন? বিনীত গোয়েল কি শাস্তি দিল? ওই ট্রান্সফার? বুঝলাম না। ডাক্তাররা কোথায় পথ হারিয়ে ফেলেছে, মানে পথ হারাবো বলে এবার পথে নেমেছি। পথে ওরা নেমেছে, রাত দখল করেছে, রাস্তা দখল করেছে, জনগণকে নাড়া দিয়েছে, সবকিছু করেছে, কিন্তু কোথায় যেন মনে হচ্ছে থমকে দাঁড়িয়ে গেছে। তিলোত্তমার বিচার এখন কি সিবিআই করবে? তিলোত্তমার বিচার কি এখন শুধু সুপ্রিম কোর্টেই কাঁদবো বসে বসে? রাস্তাতে আসল মাথাটাকে ধরা হলো। স্বাস্থ্য এবং পুলিশ ফেলিয়ার কার জন্য? এতদিন ধরে লবিবাজি চলছিল কার ইশারাতে? কে চালাচ্ছিল? আসল মাথা না পেলে ওই নেরিদেরকে করার কোনো মানে হয় না। না, অভিজিৎ মণ্ডল কোনো কিছু নিজের ইচ্ছেতে করেনি। তবে হ্যাঁ, কালকে প্রশাসনের লোকরা অভিজিৎ মণ্ডলের বাড়িতে গেছিল এবং বলেছে যে ওদের পরিবারের পাশে আছে এবং অভিজিৎ মণ্ডলের জন্য আইনি লড়াই করার জন্য যেন রাজ্য সরকার সাহায্য করে।
বা উচ্চ পদস্থ পুলিশ অফিসাররা সাহায্য করে, তার রিকোয়েস্ট কিন্তু এই জুনিয়র অফিসার মানে এই ওসির র্যাঙ্কাররা করেছে। কারণ এই ওসিরা, এএসআইরা, সাব ইন্সপেক্টররা কাদের ইশারায় নাচে? অবশ্যই আইপিএস অফিসারদের ইশারায় নাচে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের ইশারায়, কমিশনার পুলিশের ইশারায়, এদের ইশারায় নাচবে। তাহলে এদের যখন কোনো বিপদ হবে, হ্যাঁ, ওদেরকে প্রোটেকশন দিতে গিয়ে অবশ্যই চাদর জড়িয়ে বসে থাকলে হবে না, তখন ওদেরকেও কাভার করতে লাগবে। তো সেটা নাকি প্রশাসন মেনে নিয়েছে যে অভিজিৎ মণ্ডলকে সব রকমভাবে আইনি সাহায্য নাকি রাজ্য সরকার করবে। এবার আসছে সিবিআই ওই দিন রাত্রে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে যে একসাথে একভাবে গ্রেফতার করলো, এর পেছনে কি কি রাজ আছে? এর পেছনে রাজ হচ্ছে একটাই, যে তিলোত্তমার বাবা একটা চিঠি পাঠিয়েছিল সিবিআইয়ের অফিসে রিগার্ডিং এই তথ্য লোপাট অভিজিৎ মণ্ডল কিভাবে করেছিল এবং কিভাবে পোস্টমর্টম দুবারা করার জন্য বডি রাখার রিকোয়েস্ট করা সত্ত্বেও অভিজিৎ মণ্ডল নিজের নিজের কাম শিক্ষা মানে ইয়ে করতে কি করলো, পোস্টমর্টম করার সেকেন্ডবার করার পারমিশন তো দিলই না, উল্টো বডিটাকে তাড়াতাড়ি করে সব বাহী গাড়ি পর্যন্ত পুলিশ ভাড়া করেছে, টাকা পর্যন্ত পুলিশ দিয়েছে এবং তাড়াতাড়ি করে দাহ করার কাজটাও প্রশাসন করেছে। সেই খাম পাওয়ার পরেই কিন্তু সিবিআই নড়ে চড়ে বসেছে। কালকে একটা ভিডিও আমি দিয়েছি, এটা আমরা দেখেছি, যেখানে সেই রাতে একজন পেশেন্ট, উনি ছিলেন মিসেস দাস, ওই সেমিনার বিল্ডিংয়ে ওই অপোজিট রুমে স্লিপ অ্যান্ড স্টাডি রুম, যে রুমটা কিনা ভাঙা হয়েছে, সেই রুমে ওনার স্লিপ স্টাডি করা হচ্ছিল। কিন্তু সাধারণত স্লিপ স্টাডি করা হয় এই স্লিপ অ্যাপনিয়া রোগীদের স্লিপ স্টাডি করা হয় রাত্রেবেলা। কিন্তু সেদিন সেই রাতে ডাক্তার বললো, ডাক্তার অর্ক সেন বললেন, যেহেতু উনি যখন তখন ঘুমিয়ে পড়তে পারেন, তাই সন্ধ্যা রাত্রে থেকে 12টা পর্যন্তই ওনাকে এই এক্সামটা করা হবে। কিন্তু এক্সাম করা হবে না, এক্সামিন করা হবে। কথা বলতে বলতে স্পিডে বলতে বলতে উল্টো পাল্টা অংশ ওয়ার্ড হয়ে যায়। এক্সামিন করা হবে, not exam করা হবে। তো ভাববেন না আমি এটা জানি না, আচ্ছা, কিন্তু স্পিডে বলতে গিয়ে এরকম হয়ে যায়, কারণ তারা আছে, আমি একটু বেরোবো। সেখানে দাঁড়িয়ে কি হলো, 12টার সময়, এবং ডাক্তার বললেন, ওনার ছেলে ছিল ওনার সাথে, বললেন যে বসে থাকবেন, যদি কোনো ইকুইপমেন্ট খুলে যায় কিছু তাহলে ফোন করবেন। সেই রাতে 12টার পরে তার ছেলে ডাক্তারকে ফোন তিনবার করেছিল, কিন্তু ডাক্তার সেই ফোন উঠায় নাই। কিন্তু নিজের থেকে ডাক্তার 12:30টার সময় আসলো এবং আসার পর সব কিছু খুলে দিল, বললো যে হ্যাঁ, স্টাডি is over. আচ্ছা, এই ধরনের যাদের পলিগ্রা ইসে করা হয়, স্ক্যান করা হয়, ব্রেন স্ক্যান, এটা মোটামুটি আমরা রাত্রেবেলায় ঘুমোই, সারা রাত ওইখানে এই পরীক্ষাগুলি করে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, রাতের ঘুমের পরীক্ষাটা সন্ধ্যা রাত্রে 6টা থেকে শুরু হয়ে গেল, তাই না? 12টার মধ্যে ওভার হয়ে গেল। আচ্ছা, এবং তার থেকে বড় কথা, সেই পেশেন্ট বলল, পেশেন্টের ছেলে বলল, সেই সময় রাত্র 12:30টার সময় উনি দেখেছেন আইসিইউতে মেল ওয়ার্ড বয় যাওয়া আসা করছেন এবং দুজন নার্স ছিল, এবং নার্স ওনাকে কোশ্চেন করেছে আপনি কোথায় ছিলেন, কেন ছিলেন, কিসে ছিলেন। তো তাই না, লিফটের সামনে সিকিউরিটি ছিল এবং সিকিউরিটি জিজ্ঞেস করেছে এবং উনি বলেছে যে ওনার মার বেড নাম্বার P9, মানে ওই ফ্লোরটাতে তখন লোক ছিল, nurse, male ward boy, security সবাই প্রশ্ন করেছে। রাত্রে তখন 12টা 40-এর মতো হয়, উনি ওনার মাকে বেডে দিয়ে তারপর উনি নিচে নেমে এসেছেন। 12টা 40 পর্যন্ত ওখানে লোক আনাগোনা ছিল, কিন্তু সেমিনার রুমে কিন্তু তিলোত্তমা ছিল না। সেমিনার রুম খালি ছিল। আইসিইউতে কিছু উনি দেখছিলেন, মেল ওয়ার্ড বয় যাচ্ছে, আসা যাওয়া করছে, কিছু একটা করছে। তার মানে 12টা 30-40-এ তিলোত্তমা তাহলে কোথায় ছিল? আমরা এর আগেই শুনেছি তিলোত্তমা 12টার সময় খাওয়ার আনিয়ে খেয়েছিল এবং খাওয়ার পরে নাকি সেমিনার রুমেই শুয়ে পড়েছিল এবং ওর বন্ধুরা ওখানে চলে গেছিল। যেটা কিনা সিবিআইও বলেছে যে ঠিক মতোভাবে এই chest and pulmonary department help করছে না, নার্সরা থাকা সত্ত্বেও বেশি কোশ্চেন আনসারের উত্তর দিচ্ছে না, জানি না হয়তো এরকমভাবে উত্তর দিচ্ছে। অথচ এই পেশেন্টের ছেলেকে কিন্তু সিকিউরিটিও জিজ্ঞেস করেছে, নার্সও জিজ্ঞেস করেছে, কিন্তু সঞ্জয় রায়কে কেউ দেখেও নি, কেউ জিজ্ঞেসও করেনি। এতটাই পপুলার ফেস সে ছিল ওই ওয়ার্ড বা ওই হসপিটালে, তাই না? এর থেকে বড় কথা, ওইখানে দুটো লিফট ছিল, একটা লিফট নাকি চলতো না, একটা লিফট নাকি কাজ করতো না। যেই লিফটটা কিন্তু সেমিনার রুমের সামনেও যায়, সেই লিফটের সামনে কোনো সিসিটিভি নেই, একটা লিফটেই সবাই চলাফেরা করে, আরেকটা লিফট নাকি অকেজো, অ্যাকর্ডিং টু হসপিটালের বাসিন্দা, মানে নার্স ডাক্তাররা বলেছে ওই লিফট চলে না, আর চললেও কখনো মাঝে সাঝে। সেই লিফটের সামনে না আছে সিসিটিভি, না আছে কিছু। সেই লিফটটা যখন সিবিআই টিমরা দিল, দেখা গেল লিফট সুন্দর চলছে। তবে কি ধরে নেব ওই দিন রাত্রে আরও কিছু লোক ওই লিফট বেয়ে এসেছিল ওপরে এই সেমিনার রুমে? ধরে নেব 12:30টার সময় হয়তো কোনো কারণে তিলোত্তমা ঘর থেকে বেরিয়ে গেছিল, তারপর সে সেমিনার রুমে অন্য কেউ এসেছিল, আর তিলোত্তমা এসে অন্য কিছু দেখে ফেলেছিল। এবং তিলোত্তমার সাথে গত এক বছর ধরে কিছু না কিছু হচ্ছিল, স্কুটিটা ওর ভেঙে চেষ্টা হয়েছিল ওর সাথে, এবং ও বলতো ওর নাইট ডিউটি করতে আরজি করে ভালো লাগে না, এমনকি আরজি করে কাজ করতে ভালো লাগে না। কি কারণে ওর ভালো লাগতো না, কি কারণে ওর কাজ করতে ভালো লাগতো না, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন প্রতি মুহূর্তে থেকে গেছে, প্রতি মুহূর্তে থেকে গেছে ওর ভালো লাগতো না কেন, ভালো না লাগার কারণটা।
আর এইসব ব্যাপারে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ সেদিন একসাথেই গ্রেফতার হয়েছে। কিন্তু বিনীত গোয়েল, যার ইশারায় অভিজিৎ মণ্ডল নাচলো, বিনীত গোয়েলকে শুধুমাত্র ডাক্তাররা, এটা কি ডাক্তাররার জন্যই ডাক্তাররা প্রোটেস্ট করেছিল? জনগণের যে সমর্থন ছিল, জনগণের যে সায় ছিল, জনগণ যে এদের পাশে ছিল, জনগণের পাশে থাকার পিছনে কারণটা কি ছিল? তিলোত্তমার বিচার নাকি বিনীত গোয়েলের অপসারণ, নাকি অভিজিৎ গুপ্তের অপসারণ? তিলোত্তমার বিচারের একটা পার্ট ছিল বিনীত গোয়েল, তিলোত্তমার বিচারের একটা পার্ট ছিল অভিজিৎ গুপ্তা। কিন্তু তিলোত্তমার ধর্ষণের কারণ কি, ধর্ষক কে বা কারা, বা কিভাবে করা হয়েছিল, কোথায় করা হয়েছিল, প্লেস অফ অকারেন্সটা কি, সেই তথ্যগুলি তুলে ধরার জন্যই কিন্তু রাত দখল ছিল। কিন্তু সেসব ভুলে গেল ডাক্তাররা। ওই লাইভ স্ট্রিমিং, ভিডিওগ্রাফি আর মিনিটস লেখার চক্করে পড়ে গেল মাত্র 5 দফা দাবি, 5 দফা দাবি। তিলোত্তমার চোখের ভিতরে যে কাজটা ঢুকেছিল সেটা কি সঞ্জয় রায় ঢুকিয়েছিল? কই এই প্রশ্নগুলির কোনো কোশ্চেন কি ডাক্তাররা গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে করেননি? নাকি ওরাও এই জলের মতো হারিয়ে গেল? প্রতিটি সময় আমরা দেখেছি সুশান্ত সিং রাজপুত বিচার পায়নি, তবে কি তিলোত্তমা বিচার পাবে না? এই যে পেশেন্টের ছেলে বলল সেমিনার রুম 12:30 পর্যন্ত খালি ছিল, তাহলে এই 12:30 পর্যন্ত তিলোত্তমা তাহলে কোথায় ছিল? তাহলে কটার সময় ওরা খাবার খেয়েছিল? তাহলে কি খাওয়ার খাওয়ার পরও ওরা বেরিয়েছিল? তিলোত্তমা রুম থেকে বেরিয়েছিল? আইসিইউতে লোক ছিল, সেমিনার রুম খালি ছিল, তাহলে সেমিনার রুমে তিলোত্তমা ছিল না? প্রত্যেকটা জিনিস যখন খোলা হচ্ছে নতুন নতুন আইডিয়া আমরা পাচ্ছি, কিন্তু আসল কথাটা হারিয়ে যাচ্ছে। এখন ডাক্তারদের মূল দাবি হচ্ছে স্বাস্থ্য সচিবের ট্রান্সফার। স্বাস্থ্য সচিবের ট্রান্সফার হলে ওদের স্বাস্থ্য বিভাগে যে খারাপ কাজগুলি আছে, ট্রান্সফার নিয়ে, পরিষেবা নিয়ে, বিভিন্ন হসপিটালের নাই ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, ইনস্ট্রুমেন্ট নাই, ইকুইপমেন্ট নাই, বিভিন্ন ডিপার্টমেন্ট, ওপিডি ডিপার্টমেন্ট খালি পড়ে আছে, ডাক্তারদের প্রচুর পোস্ট ভ্যাকেন্ট আছে, সেগুলির জন্য হয়তো কিছু দাবি দেওয়া আছে। মানে মেডিকেল ডিপার্টমেন্টটাকে ইমপ্রুভমেন্ট করা, হেলথ ডিপার্টমেন্টটাকে ইমপ্রুভমেন্ট করা। But what about Tilottama's rape? তিলোত্তমার ধর্ষণ নিয়ে আমরা আন্দোলন করছিলাম, তিলোত্তমার ধর্ষণটা ছিল আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্যটা কোথায়? তার মানে এখন পর্যন্ত সঞ্জয় রায় একমাত্র ধর্ষক, আর ওই ট্যাম্পারিংয়ের জন্য অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষকে ধরা হয়েছে, ধর্ষণ কাণ্ডে ওইটাতেই গ্রেফতার হয়েছে। তার মানে ধর্ষণ একমাত্র সঞ্জয় রায় করেছে। আর ধর্ষণের পর ওই পোস্টমর্টম রিপোর্ট সব তাড়াতাড়ি পুড়ে জ্বালিয়ে দেওয়া, এইসবের জন্য অভিজিৎ মণ্ডল দায়ী।
সঞ্জয় রায় হাফ এন আওয়ারের মধ্যে 25টা ঘুষি মারতে পেরেছে। জুতোটা ওরকম ছিল, সঞ্জয় রায় ওটা রেখে ধর্ষণ করতে পেরেছে, চোখের ভিতরে কাঁচ ঢুকিয়ে দিয়েছে, প্রাইভেট পার্টে চুলের ক্লিপ ঢুকিয়ে দিয়েছে, সব কিছু উইদিন হাফ অ্যান আওয়ার। 4টা 3 থেকে 4টা 33-এর মধ্যে সে বেরিয়ে গেছে। তাহলে এখন মনে হচ্ছে শুধুমাত্র ডাক্তারদের উপরে এইটা না ছেড়ে দিয়ে আন্দোলনটা কোথাও না কোথাও জনগণদেরও বোধহয় আবার মাঠে নামতে লাগবে। তাহলে হয়তো ডাক্তারদের দাবি না, জনগণের দাবি। না, কেস তো এখন সিবিআই খুঁজছে আর কোর্টে কেস চলছে, তাতে হয়ে যাবে। সেটাই কি সত্যি? সেটাই কি সত্যি? এই প্রশ্নগুলি একজন সাধারণ নাগরিক হিসাবে মনের মধ্যে কাঁদছে। ডাক্তারদের 5 দফা দাবিতেই আটকে রইল আমাদের সবার আদরের তিলোত্তমা। সত্যি কোনোদিন বোধহয় সত্যিকারের বিচার আমরা কোনো দিন পাবো না, কোনোদিন পাবো না। ওই দু তিনটা এরকম গ্রেপ্তার হবে, সন্দীপ ঘোষ তো বেল পেয়ে ছাড়া চলে আসবে, অভিজিৎ মণ্ডল হয়তো বেল পেয়ে চলে আসবে, তারপর ওদেরকেও প্রাইস পোস্টিং দেওয়া হবে, শুধু সঞ্জয় রায়কে বোধহয় একা কিছু একটা ঝুলিয়ে দেওয়া হবে। আর ও তো রেডি ছিল ঝোলার জন্য, ব্যাস। তাও সঞ্জয় রায়ের প্রপার এভিডেন্স লাগবে, যদিও পাওয়া গেছে, সোয়াব টেস্ট, ডিএনএ টেস্টে পাওয়া গেছে, সেটাই হলো হবে। কিন্তু সত্যিকারের আসল ঘটনার আসল কারণ এবং কারক দুটোই প্রশ্নবোধক রয়ে গেল। বাই।